আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। তো আজকে আপনাদের জন্য 1000 টাকায় যে থ্রি পিসগুলো দিব, এগুলো মার্কেট প্রাইস আছে 2500 থেকে 3000 টাকা এবং সব রেডি করা, সবগুলো রেডি করা, একদম চ্যালেঞ্জ করা অফারে, একদম পার্টি থ্রি পিসগুলো কটনের উপরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। তো আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. আর চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে আজকে 1000 করে। তো আমি জাস্ট দেখাচ্ছি আপনাদের একটা একটা করে ডিজাইন। এই দেখেন, এই দেখেন থ্রি পিসটা ফ্রেন্ডস। এই থ্রি পিসগুলো কিন্তু সবাই, একদম সবাই পাকিস্তানি, পাকিস্তানি বড় বড়, মানে আমি দেখি তো, কিন্তু এই দেখেন এদিকে আসেন, এগুলা সবাই একদম পিওর পাকিস্তানি, পিওর পাকিস্তানি বলে বিক্রি করে। এখন কথা হইলো, আমাদের বাংলাদেশে কিন্তু অনেক নাম করা নাম করা লোন হচ্ছে, যেগুলা সবাই পাকিস্তানি বলে বিক্রি করতেছে। এখন আমি যে এটা বিক্রি করুম, আমার নিজেরও তো বিবেকে বাদে যে আমি এটা আমাদের দেশি জিনিস, আমি কেমনে এটা পাকিস্তানি কই। বড় বড় মানে ব্লগাররা কয়, বড় বড় ব্লগাররা পাকিস্তানি বইলা 3000 3500 টাকা করে বিক্রি করতেছে। কিন্তু এখন এই মিথ্যা কথাটা কইতে পারতাছি না, সে সত্যি কথা, আমি কোনো জিনিসে ওইভাবে বলিও না, আপনারা জানেন। এই যে দেখেন লোন, 3000 টাকার লোন পাকিস্তানি বলে বিক্রি করে, কিন্তু এটা পাকিস্তানি না, আমাদের দেশি কোয়ালিটি জিনিস, মাত্র 1000 টাকা অফার প্রাইস। এটার সাথে এই যে প্যান্টটা অনেক সুন্দর একটা প্যান্ট কিন্তু ফ্রেন্ডস, ব্ল্যাক কালার প্যান্ট, আর একদম কটন, একদম পিওর কটন ওড়নাটা। এই যে কটন ওড়নাটা ফ্রেন্ডস, একদম পিওর কটন ওড়না। কি রে ক্যামেরা লেখা, ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না। এই দেখেন বিশাল বড় একদম কটন ওড়না। এটার সাইজটা একটু বলে দেই, এটার সাইজটা হলো 38 সাইজ, এবং এটার মধ্যে আরেকটা সাইজ আছে, সেটা হলো 36 সাইজ। ফ্রেন্ডস এই দুইটা সাইজই হবে, এটার মধ্যে আর কোনো সাইজ হবে না। এই দুইটা পিসই 1000 টাকা করে অফার দিয়ে দিছি, 1000 করে। তো এই একটা ড্রেস দেখাবো, এটা কোনো কালার আছে? হ্যাঁ, এগুলা সবাই একদম অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল। এইটা মানে কেমনে এই কথা তো নিজেও কইতে পারতাছি না, যদি কইতাম যে সাবিস ভাই তোর নিয়াপুরে যে পুলিশে ধরে লেগেছে গা, মিশা কথা কওয়ার দরকার কি? এই যে 36 সাইজের, এইগুলার মধ্যে পাকিস্তানের মধ্যে কোনো পার্থক্য নাই। এই দেখেন জিনিস, এটা সাইজটা হলো 36 সাইজ। আমি কোনো কালার দিতে পারবো না, সম্পূর্ণ ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটালের উপরে। দেখেন সম্পূর্ণ হাতাটাতে অনেক সুন্দর, সম্পূর্ণ ডিজিটালের উপরে। এটার গলার কাজটা কিন্তু অনেক সুন্দর, গলার কাজটা কিন্তু অনেক সুন্দর। এটা হলো প্যান্টটা, এই যে প্যান্টটা, আর এইটা হলো ফ্রেন্ডস, এই দেখেন বিশাল বড়। আমি কিন্তু দুই পার্টে দেখাচ্ছি ওড়নাটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস। এগুলো 2,500-3,000 টাকা হোলসেল, সরি প্রায় 1800, 1700, 1800 টাকা হোলসেল প্রাইস, 2,500-3,000 টাকা বিক্রি করে। তো ফ্রেন্ডস এই একটা ড্রেস আজকে যা দেখাবো সব 1000 করে, সব 1000 করে। যার যেটা ভালো লাগে। বডি গলার কাজটা কিন্তু অনেক সুন্দর, একদম পিওর কটন, একদম পিওর কটন। এই দেখেন রেডি করা, এটা সাইজ বলে দিছি না,
হুম হুম 38 বছর।
38 বলে দিছি, হ্যাঁ। এটা সাইজটা হলো ফ্রেন্ডস 38 সাইজের, এটা সুন্দর 38 সাইজের, এটা 38 সাইজের। গলাটা হলো এইটা, এই যে হাতাটা হলো এইটা, হাতাটা এইটা, এবং এইটার সাথে প্যান্টের কাপড়টা, বসেন বসুন সমস্যা।
পরে তো বাসন বস।
এটা হলো সালোয়ারটা ফ্রেন্ডস, এটা প্যান্ট না, এটা হলো সালোয়ারটা, এটার সাথে সালোয়ার একদম সবকিছু রেডি করা। আর এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা, এটা হলো কটন সিল্কের উপরে, এটা কটন সিল্কের উপরে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, মাত্র 1000 টাকা। এগুলা দেখবেন সবাই সব দোকানে পাকিস্তানি বলে বিক্রি করে, কিন্তু মিথ্যা কথা বিজনেস করতেও পারি না, সমস্যা। এই দেখেন এই একটা ড্রেস আছে, এটা 36 সাইজের, সম্পূর্ণ ডিজিটাল লোন, সম্পূর্ণ 36 সাইজের। দেখেন 1000 করে ফ্রেন্ডস, জিনিস দেখেন 1000 করে। এই যে গলার কাজটা দেখেন, এই যে হাতাটা দেখেন, অনেক সুন্দর, অনেক ফাইন। এবং এইটা হলো ফ্রেন্ডস প্যান্টের কাপড়টা রেডি করা, কিন্তু সব রেডি করা, সব রেডি করা। এটা কটনের ওড়না, দেখেন ওড়নাটা কত সুন্দর কটনের ওড়না, এই দেখেন কত সুন্দর কটনের ওড়না, দেখেন এই দেখেন অনেক সুন্দর, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। কোনো জায়গায় পাইবেন আইসা মাগনা নিয়ে যাবেন। বড় বড় ব্র্যান্ডে বলবো পাকিস্তানি, কিন্তু এগুলা সব হলো আমাদের দেশি, কিন্তু দেশি কোয়ালিটি জিনিস। এগুলা সবাই আমি দেখছি এই লোনগুলো সবাই পাকিস্তানি করে বিক্রি করে। এই যে এটাও সুতির উপরে, একদম পিওর কটন, গলাটা সুতার কাজ করা, আর ফুল স্লিভ হাতাটা যেরকম। এটার সাথে যা যা আছে দেখায় দিই। এটা হলো সালোয়ার না প্যান্ট, এটা হলো সালোয়ারটা ফ্রেন্ডস, দুইটা সেটের সালোয়ার। এটা হলো কটনের ওড়নাটা, এই যে কটনের ওড়নাটা ফ্রেন্ডস, বিশাল বড় কটন, কোটা কটনের ওড়না, অনেক সুন্দর। 1000 টাকা প্রাইস। এটার মধ্যে সাইজটা বলছি, আগেরটা সাইজ বলছি, এটার সাইজ হলো ফ্রেন্ডস, এটার সাইজ 44, এটার সাইজটা হলো 44, আর এটার মধ্যে আরেকটা সাইজ আছে 42, এই দুইটা সাইজই হবে।
না। 36 বছর।
অফার প্রাইস 1000 করে। তো আরেকটা জিনিস আপনাদের দেখাই ফ্রেন্ডস, এটা হলো 46 সাইজ, 46 সাইজ। জিনিস হাতে পেলে খুশি হয়ে যাবেন। এই যে গলার কাজটা দেখেন, এই যে ফ্রেন্ডস দেখেন 46 সাইজ, হাতাটাও সুন্দর, হাতাটাও সুন্দর, এবং এটার সাথে প্যান্ট আছে, অনেক সুন্দর প্যান্ট। আর এইটা হলো ফ্রেন্ডস, এই যে এই দেখেন ওড়নাটা পিওর কটনের, সবচেয়ে ভালো। দোকানে এসে পয়সা দেখে নিবেন, খুশি হয়ে যাবেন জিনিস হাতে পেয়ে। মাত্র 1000 টাকা। এর সাইজ কইছি 44, 46 কইছি না।
46, 46,
আর এটার মধ্যে আরেকটা সাইজ আছে, সেটা হলো 36, একটা 36 সাইজ, একটা 46 সাইজ। এই যে ফ্রেন্ডস এই একটা ডিজাইন, একটু বসেন ভাইয়া বসেন। এই দেখেন এটা হলো 38 সাইজের, অনেক সুন্দর একটা লোন কটন কাপড়, মানে কাপড়ের প্রেমে পড়ে যাবেন কাপড় হাত দিয়ে ধরলে। এই দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ নিচের ডিজিটাল প্রিন্টের সামনে অ্যারাবিক ডিজিটাল প্রিন্টটা দেখা, এই যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, একদম গলায় যে বাটন টাটন এরকম করা, অনেক ফাইন। হাতাটাও নাইস, সম্পূর্ণ হাতাটার প্রিন্টিংটাও নাইস। ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টটাই কিন্তু ব্যাক সাইডে থাকবে, সেম প্রিন্টটাই কিন্তু ব্যাক সাইডে থাকবে। আর এটার সাথে থাকতেছে শিফনের ওড়না থাকবে। এটা হলো সালোয়ার, এটা হলো সালোয়ার, এটা হলো সালোয়ারটা। আর এটার সাথে একদম পিওরের শিফনের ওড়না, একদম পিওরের শিফনের ওড়না, এই যে পিওরের শিফনের ওড়না। আর এটার সাইজটা বলে দিছি না,
36 বছর।
এটার সাইজটা বলছি 36, 38 সাইজ বলছি, এটা 38 সাইজ বলছি। এটার মধ্যে আছে 40 সাইজ, এটার মধ্যে আছে হলো 42 সাইজ। আর এটার মধ্যে আরেকটা কালার আসছে সেটাও দেখাই। এই তিনটা সাইজ, এই সেমটার মধ্যে আরেকটা কালার আছে সেটাও দেখাই, এটা ব্ল্যাক কালারটা। এটা সাইজটা হলো 42, সেম জিনিস দেখেন, এই দেখেন 42 সাইজেরই দেখেন, একদম এক্সিলেন্ট একটা জিনিস। এই যে এই দেখেন প্রিন্টিংটা দেখেন, হাতাটা ফুল স্লিভ করা, এটার সাথেও অবশ্যই সালোয়ার দেওয়া আছে, হ্যাঁ সালোয়ার দেওয়া আছে। আর শিফনের ওড়না, এটারও দুইটা সাইজ আছে। এই দেখেন, এই যে দেখেন প্রিন্টিংটা দেখেন অনেক সুন্দর। এটারও দুইটা সাইজ দেওয়া আছে, একটা হলো 38, আগেরটা 42 বলছি, 38, আর এটা হলো 40। এই তিনটা প্রাইস পড়বে 1000 করে। তো ফ্রেন্ডস এটা একটাই, এটা সিল্কের উপরে, এটা সিল্কের উপরে, এটা একটাই। এটার সাইজটা হলো এল সাইজ, এটার মধ্যে আবার যে 40 42 লেখা নাই, এল সাইজ। এল সাইজে কি হয় এটা আপনারাও জানেন। এই যে বডিটা দেখেন যেরকম পিওর সিল্কের উপরে, আর হাতাটাই যে মৌসুমি হাতা, এটার ওড়নাটা একদম সেরকম। এই যে এটা হলো প্যান্টের কাপড়টা, না এটার সাথে প্লাজো করছে। এটার ওড়নাটা কিন্তু একদম পিওর সিল্কের উপরে, একদম অনেক সুন্দর বাটিক করা আছে। এই দেখেন বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না, মাত্র 1000 করে, মাত্র 1000 করে, এগুলো মাত্র 1000 করে। তারপর আরো ডিজাইন দেখাই, দেখেন এটাও আছে সিল্কের উপরে, সবগুলো কিন্তু রেডি করা। এটা সাইজটা হলো 38।
যেগুলো এক পিস আছে বলে দিই।
এগুলো এক পিস করে কিন্তু, এগুলো এক পিস করে দেখেন, এই যে 38, সম্পূর্ণ সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা। হাতাটা এই যে অনেক সুন্দর হাতা, এটার সাথে থাকতেছে এই টাইপের হলো আপনার প্যান্ট, এটা হলো প্যান্ট, প্যান্ট না প্লাজো, এটা প্যান্ট, এটা প্যান্ট থাকবে। আর এটা হলো সিল্কের উপরে ওড়নাটা, কটন না, এটা সিল্কের উপরে, একদম ভারী সিল্ক যেটা, সেটার উপরে হলো ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র 1000 করে ফ্রেন্ডস, প্রাইস 1000 করে পড়বে। এটা এক পিস আছে। তো ফ্রেন্ডস এই ড্রেসটা সম্ভবত এক পিস আছে না, এটাও এক পিস আছে ব্ল্যাকের উপরে, ব্ল্যাকের উপরে। এটা কিন্তু এই যে গলাটা এরকম, এই যে এরকম, সাইজটা হলো এম সাইজ, এম সাইজ মানে 40 সাইজ আর কি, এম সাইজটা 40 সাইজই হয়। আর এটা হলো হাতা স্লিপ, পিছনের সাইডটা এই যে এরকম প্রিন্টিং থাকবে, পিছনের সাইডটা এরকম প্রিন্টিং থাকবে। আর এটার সাথেও ফ্রেন্ডস আমি একটু দেখায় দিচ্ছি, এটার সাথেও প্যান্টের কাপড়টা এই যে এটা হলো সালোয়ার, সালোয়ার। আর ফ্রেন্ডস এই যে ওড়নাটা এরকম, ওড়নাটা ব্ল্যাক থাকবে, এই যে পুরা ব্ল্যাক থাকবে ওড়নাটা, অনেক সুন্দর কটনের, কটনের কিন্তু একদম পিওর কটনের ওড়না। তো ফ্রেন্ডস এটাও অনেক সুন্দর সিল্কের উপরে, 44, এটাও 44, এটা 44 সাইজের, অনেক সুন্দর। দেখেন এই যে গলার কাজটা সিল্কের উপরে, এই দেখেন ফুল অল ওভার জিনিসটা, এটার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা। আর এই যে ওড়নাটা ফ্রেন্ডস দেখেন, এই যে বিশাল ওড়না, এই দেখেন, এটাও কিন্তু একটা পিসই আছে, একটা পিস আছে, 1000 টাকা। দেখেন অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এটাও আছে অনেক ফাইন, একদম পিওর কটনের উপরে, একদম পিওর কটনের উপরে। দেখেন ডিজিটাল প্রিন্ট, এটা কি রে গাউন নাকি না কি রে কয় আপা, এটা কি কয়?
নাইরা নাইরা।
ও নায়রা, এই যে পাকিস্তানি নায়রা, নিজেও জানি না যে এটার নাম কি আসলে। যে দেখেন গলাটা সম্পূর্ণ সুতার কাজ করা, এই যে হাতাটাই যে এরকম দেখেন সেরকম হাতা, এটা নায়রা কয়, কাস্টমার থেকে হুন্না কইতাছি, নিজেও জানি না। এই যে এটা হলো প্যান্টের কাপড়টা ফ্রেন্ডস, একদম পিওর কটনের, একদম পিওর কটনের ওড়নাটা, একদম পিওরের উপরে। এই দেখেন, ও এই দেখেন একদম পিওর কটনের উপরে, একদম পিওর কটনের উপরে। এটার মধ্যে সাইজ আছে না একটাই?
একটাই।
এটা সাইজটা কত? 36 সাইজ, 36 সাইজ, অনেক সুন্দর। তো এটাও ফ্রেন্ডস একটাই, এগুলো কিন্তু একটা একটা করে আছে দেখে আমি বলে দিচ্ছি। এটা হলো 44 সাইজের, এটা একটাই। দেখেন এই যে গলাটা কাজ করা, ফুল অল ওভার বডিটা, এটা অনেক ফাইন একটা ড্রেস। এটার সাথে প্যান্টের কাপড়টা, সালোয়ারটা, এটা সালোয়ারটা, আর এটার সাথে ওড়নাটা এই যে ডিজিটাল প্রিন্ট করা সিল্কের উপরে, ওড়নাটা আবার সিল্কের উপরে করছে, ওড়নাটা আবার সিল্কের উপরে করছে। দেখেন এই যে ডিজিটাল প্রিন্ট সিল্ক করা, সিল্কের উপরে করছে। এটা একটা পিসই আছে, 44 সাইজ না, 44 সাইজ, মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও সিল্কের উপরে, একদম পিওর সিল্কের উপরে। দুইটা আমি নিয়েছি, একটা আপনাদের দিতেছি, এক পিস আছে। এটা হলো 38 সাইজের, সম্পূর্ণ সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, এক পিসই আছে। হাতাটা তো অনেক সুন্দর, এটার সাথে সালোয়ারটাও সুন্দর, আর এটার সাথে ওড়নাটা এটা এটার সাথে ওড়নাটা এটা, এই দেখেন ওড়নাটা এটা, এটা হলো ওড়নাটা, মাত্র 1000 টাকা, 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস ড্রেস, এটাও সুন্দর। দেখেন যা দেখাচ্ছি একদম সেরকম জিনিসগুলো দেখাচ্ছি। এই দেখেন সম্পূর্ণ, এই যে ফ্রেন্ডস হাতাটা, এগুলা ফ্রেন্ডস একদম সব বড় বড় শোরুমের বড় বড় দোকানদাররা মানে মানে কেমনে যে মিশা কথা আল্লাহ জানে, একদম পিওর পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি, এইটা সেইটা। কিন্তু এই কথাটা কইতে গেলে আমার মুখটা ভেঙে যায়, আমি তো পাকিস্তান থেকে আনি নাই, বাংলাদেশ থেকে নিচ্ছি। এই যে প্যান্টের কাপড়, এটা আসলে আপা দেখবেন কি, মানে এই যে কত বড় একটা ইউটিউবার কয়দিন আগে ধরা খাইলো, এগুলা কিন্তু
ওই যে কি জানি নাম, মহিলাটা
তন্নি তন্নি।
হ্যাঁ হ্যাঁ, দরকার কি আমার, দরকার কি আমার যেইটা যা আছে বাংলাদেশে দামি জিনিস হয় না, এগুলা হোলসেলেও,
তন্নি
সাইজটা কত?
এটার সাইজটা হলো 38, এগুলা হোলসেলেও প্রায় 1800-1900 টাকা করে হোলসেল, রিটেলে 2000 2200 25 টাকা। যার কাছে দরকার কি, আমি বাংলাদেশে বলে সমস্যা কি। এই একটা দেখেন ফ্রেন্ডস, এটা হলো কি জানি কয় নায়রা না,
মেয়েদের তো পটানো যায় ভালো, অল্প যায় খুব সহজে পটানো যায়।
ভাই এই যে এই যে এই দেখেন বুড়া বেটার বউ, এই দেখেন অনেক সুন্দর, এই দেখেন, এই দেখেন হাতাটা ফ্রেন্ডস। না এছাড়াও উনি না হয় জানাজানি হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম অনলাইনে পাকিস্তানি করে বিক্রি করে সবাই এই জিনিসগুলা।
মেয়েরা, মহিলারা তো জানে না সাধারণত, যেটা বিক্রি বলে ওইটাই
না, মহিলার সারো
ভাই এখন যে মহিলারা ব্যবসা করতেছে হেরাও জানে না, এই যে এখন যে ব্যবসা করতেছে না, এই যে ব্লগ করে না এই যে ইউটিউবে বা ফেসবুকে, হ্যাঁ করে যে এগুলো পাকিস্তানি করে দিয়ে দেন, দিয়ে দেই না, হেরা মনে করবো হয় এগুলো অরিজিনাল, হেরাও পাকিস্তানি করে বিক্রি করে লাগবে।
বলছি, তারা জানে না তো।
এটা সাইজটা কত?
সেটাই তো বলছি, তারা জানে না, নিজেরাই জানে না।
কোন সাইজ?
36, আর এটার সাথে আছে 44, দুইটা সাইজ 36 আর 44, নায়রা কাট। তাই যে আপার থেকে যাই না হুইনা কইতাছি, আমি জানতামই না এটার নাম নায়রা কাট,
নাইরা নাইরা
নায়রা। এই দেখেন, এই এটা 40 সাইজের, এই যে 40 সাইজের সেরকম একটা জিনিস ফ্রেন্ডস, অ্যাশ কালার ডিজিটাল প্রিন্ট, একদম অরিজিনাল রিয়েল ডিজিটাল প্রিন্ট, 40 size, হাতার প্রিন্টিং দেখেন কত সুন্দর, কাপড়ের কোয়ালিটি 100-100 হইতে হবে, কাপড়ের কোয়ালিটি 100-100 হইতে হবে।
যেমন টাকলা
এটার সাথে প্যান্টের কাপড় এটা, এটার সাথে প্যান্টের কাপড় এটা। আর এই যে ফ্রেন্ডস চমৎকার চমৎকার একটা জিনিস দেখেন, এই দেখেন ওনাটা পিওর কটন, একদম পিওর কটনের উপরে ডিজিটাল প্রিন্ট করা, পিওর কটনের, ওই জেলজালা ফেরফেরানা জিনিস।
ওনাটা সুন্দর, ওনাটা সুন্দর বেশি।
এগুলা আপনারা কোয়ালিটি জিনিস নিতেছেন। এটার মধ্যে এটা কত 44 কইছি না, 38 আছে, আর আরেকটা সাইজ আছে 42, এই তিনটা সাইজ এটার মধ্যে।
44।
তো আপনাকে আরো কয়েকটা জিনিস দেখাই দিই, জামা দেখাই দিই।
আমার একটা সমস্যা কি জানেন, আমি ওই যে বাংলাদেশিটা ইন্ডিয়ান, ইন্ডিয়ানটা পাকিস্তানি, এটা ভাই আমি জীবন আমার ভিডিওগুলো দেখেন, আমার যা কমো তাই। আমি যখন এই যে কিছু মাঝখানে দেশি শাড়ির ভিডিও করছিলাম, আমি জীবনে মুখ দিয়ে একবার বাই করে নিয়ে যে এগুলো ইন্ডিয়ান, কমুকির লিগে দরকার কি। এই দেখেন গলাটা দেখেন, গলার কাজটা দেখেন, এই যে হাতাটা, হাতাটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
তাড়াতাড়ি করো, মোবাইল গরম হয়ে যেতেছে।
এটা সাইজটা হলো 42 সাইজ। এই যে প্যান্টের কাপড়টা এইটা, আর ওড়নাটা ফ্রেন্ডস সিল্কের উপরে, অনেক সুন্দর, কাতান সিল্কের উপরে। দেখেন, এই দেখেন ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, মাত্র 1000 করে ফ্রেন্ডস, 1000 করে। দেখেন কি দেখাইতাছি।
সাইজটা বলো।
সাইজটা হলো, এটা হলো 42, আরেকটা সাইজ আছে 38, এই দুইটা সাইজ হইব। এই একটা কালা দেখাই, এই দেখেন 1000 টাকা করে কি দিতেছি আপনাকে। এটা সাইজ হলো 38। এটা কাজটা দেখাও সম্পূর্ণ, দেখেন এই যে কাজ দেখেন, সম্পূর্ণ সুতার কাজ, একদম সেই লেভেলের কাজ। এই যে ব্ল্যাকের উপরে, হাতাটাও সুন্দর, হাতাতেও সুতার কাজ আছে। এটার সাথে কি কি থাকতেছে? এটার সাথে অনেক সুন্দর একটা প্যান্ট থাকতেছে, প্যান্ট না সালোয়ার থাকতেছে, এবং ওড়নাটা সিল্কের উপরে, পিওর ডিজিটাল প্রিন্টের উপরে, একদম পিওর সিল্ক, পাতলা সিল্ক না। এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর। এটা সাইজটা হলো 38, এটার মধ্যে আরেকটা আছে 42, এটার মধ্যে আরেকটা আছে 44। তিনটা সাইজই বেশ, কিন্তু বিভিন্ন মাল আছে। তারপর আরেকটা জিনিস আপনাদের দিই, এটা মানে সরিষার ফুল হলুদের মধ্যে অনেক সুন্দর। এই দেখেন গলাটা সম্পূর্ণ সুতার কাজ করা, এই যে হাতা, এই যে নিচের সাইডে যেরকম থাকবে। এটা সাইজটা হলো 40, এটা সাইজটা 40। এটা হলো প্যান্ট, এটা কি প্যান্ট না চুড়িদার, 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 চুড়িদার প্যান্টের কাপড়।
বলে দেন যারা শাড়ি পরবেন না গায়ে হলুদে তারা এটা ব্যবহার করবেন।
হ্যাঁ, এটা গায়ে হলুদে পরতে পারবেন। এই দেখেন এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, আনকমন ওড়না ফ্রেন্ডস, আনকমন ওড়না। এটার সাইজ আছে, এটা হলো 40 দেখাইলাম না, এটা সাইজ আছে একটা হলো 44, একটা আছে 42। এই তিনটা সাইজ ফ্রেন্ডস, এই তিনটা সাইজ। তো আরেকটা জিনিস দেখাই আপনাদের, একদম সেরকম জিনিস দেখেন, একদম সেরকম লোন, সেরকম গলার কাজটা সুতার কাজ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, এবং হাতাটাও অনেক নাইস, হাতাটাও অনেক নাইস। আমার বাসায় দুইটা গেছে এই ডিজাইনটা, হ্যাঁ কালকে দুইটা গেছে। একটা এই যে এটা হলো সালোয়ারটা, আর একদম পিওর কটনের ওড়না। কালকে আফরুজার তোর ভাবে একটা দিছে এটা। এই দেখেন, এই যে এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, এটা হলো ওড়নাটা, প্রাইস 1000 টাকা ফ্রেন্ডস। এটার মধ্যে সাইজ আছে হলো, এটা হলো 46 সাইজ, বাবা রে বাবা। এটার মধ্যে সাইজ আছে 38, এটার মধ্যে সাইজ আছে হলো 36, এই তিনটা সাইজ। আর এটার কোনো সাইজ নেই, এটা একটাই।
এটা এক পিসই আছে, পুরো বডিটা সিকোয়েন্স করা, কটনের উপরে ফুল বডিটা সিকোয়েন্স করা। এই দেখেন ফুল বডিটা সিকোয়েন্স করা। এই দেখেন এটা হলো প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা অনেক সুন্দর। আর শিফনের ওড়না, শিফনের ওড়না। তো ফ্রেন্ডস ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে।
সাইজটা কত?
এটা সাইজ হলো 46। এই যে ঝটপট অর্ডার করবেন, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আমার এই প্রোডাক্ট যে আমি 1000 টাকা করে দিছি না, যদি কোনো দোকানদারও আপনাদের বলে যে 1500 টাকা দিব, আমার প্রোডাক্ট ফেরত পাঠিয়ে দিবেন। আমার এই যে প্রোডাক্টগুলো আপনাদের দেখাইছি, যদি কোনো দোকানদারও বলে যে আমি 1500 করে দিব, আমার প্রোডাক্ট আমার কাছে ফেরত পাঠিয়ে দিবেন, প্রমাণ পাঠাবেন, দুইটা গিফট নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।